পাপ তো অনেক রকম হয়, কিছু থাকে আমরা জেনে করি আর কিছু না জেনে করি। আবার কিছু দেখবেন, যেমন মহাভারতের পৃষ্ঠায় দেখা যায় পিতামহ ভীষ্ম তিনিও গোবিন্দকে প্রশ্ন করেছিলেন, মাধব, এই যে আমি শরশয্যার উপরে শুয়ে রয়েছি, আমার যতদূর স্মরণে আছে বিগত 124 জনম পর্যন্ত আমি কোনো পাপ করি। কত জনম? আমরা তো এক জনমের কথা বলতে পারি না। আর তিনি কি বলছেন, ভীষ্ম, 124 জনম পর্যন্ত আমার স্মরণে আছে যে আমি কোনো পাপ করিনি, তাহলে আমি আজকে কেন শরশয্যার উপরে শায়িত আছি? তখন মাধব বলছেন, আচ্ছা পিতামহ, আপনি এটাই কি করে ধরে নিলেন যে 124 জনমটাই শেষ, এর আগে আর কোনো জন্ম আপনি পাননি, 125তম জন্ম আপনি পাননি, এটা কি করে নির্ধারণ করে নিলেন? বলে তাহলে, বলে এটাই হলো বাস্তব। আপনি যে 125তম জন্ম পেয়েছিলেন সেই সময়ে একটা কীটকে, একটা পোকাকে কাঁটার আঘাতে বিধ্বস্ত করেছে, কাঁটা দিয়ে আঘাত করে করে তাকে বিধ্বস্ত করেছে, আর তার অভিশাপের কারণে আপনাকে আজকে এই শরশয্যার উপরে শায়িত থাকতে হচ্ছে। সুতরাং পাপ, এ বলে না নাম করো, বলে নাম করলে কি হবে? নামের এত ক্ষমতা, নাম তোমার মনকে শান্ত রাখবে, আর মন যত শান্ত থাকবে তত পাপ কর্ম কম হবে। এই যত দুষ্টু বুদ্ধি সব চঞ্চল মন থেকে হয়, শান্ত মন থেকে কোনো এইসব কর্ম হয় না। যত চঞ্চল থাকে মন, যত উদ্বিগ্ন থাকে, বেশি খারাপ কাজ হয়।